Canada intends to recognize the state of Palestine. কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ঘোষণা দিয়েছেন যে কানাডা ফিলিস্তিনকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত এই ঘোষণাটি আসছে এমন এক সময়ে যখন গাজায় মানবিক সংকট চরমে পৌঁছেছে এবং আন্তর্জাতিক মহলে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবি আরও জোরালো হচ্ছে প্রধানমন্ত্রী কার্নি স্পষ্ট করে জানান আমরা বিশ্বাস করি ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের স্থায়ী সমাধান হল দুই রাষ্ট্রভিত্তিক পথ তাই কানাদা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে তবে এই স্বীকৃতি ও অবিলম্বে নয় বরং সাধারণ অধিবেশনে স্বীকৃতির মূল শর্তগুলো হল এক ফিলিস্তিনে দু হাজার ছাব্বিশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে হবে দুই হামাসকে ভবিষ্যতের সরকার থেকে সরিয়ে দিতে হবে ইসরায়েল সরকার এই ঘোষণাকে সন্ত্রাসের পক্ষে অবস্থা বলে আখ্যা দিয়েছে